আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছেন। এই দুষ্টুটা আজকে নাকি নিউট্রেলা দিয়ে পাউরুটি খাবে, ডিম আর রুটি খাবে না। কেমন লাগছে সোনা বাচ্চা? মজা? আর আজকের আকাশের অবস্থা, বৃষ্টি হচ্ছিল হালকা হালকা গুড়ি গুড়ি, এখন কিছুক্ষণের জন্য বন্ধ হয়ে গেছে। আমি হচ্ছে চা নিয়ে বসলাম। তো এই দিয়ে হচ্ছে আজকে সকালে শুরু হয়েছে আমাদের মা মেয়ের।
এই
এই দুষ্টুদেরকে দেখতে চলে আসলাম।
কিন্তু ওদের পশম কিন্তু অনেক।
এরা হচ্ছে এই যে ঝুলে থাকার এক নাম্বার, যেখানেই ঝুলে থাকতে পারবে সেখানেই তারা ঝুলে থাকে।
মধ্যম এটা আমাদের স্পাইডারম্যান না।
আবার এই যে ঝুলে এরা দুজন দুজনকে ঠোকর দিচ্ছে। রান্না করতে চলে আসলাম। এখানে আজকে গরু মাংস রান্না করছি। কাজের আপা আসে না, প্রায় হচ্ছে 10-12 দিনের বেশি হয়ে গেছে। মানে কিভাবে যে জীবন অতিবাহিত করা হচ্ছে আল্লাহই জানে। তো এই জন্য আজকে একটা আইটেমই করব। সর্বনাশ হয়ে গেছে, রান্না করতে যেয়ে দেখি আলু নেই, এই কয়টা আলুই আছে। এখন মাংসের মধ্যে হচ্ছে এই কয়টাই দিতে হবে। আর একটু দিতে পারলে ভালো হতো, তাহলে একটু বেশি হতো আর কি। তো যাই হোক, একটুকুই দেই, কি আর করব। মাংস থেকে পানি ছেড়ে দিয়েছে। আমি এখানে এখন পর্যন্ত কোনো তেল দেইনি। তো কষাতে কষাতে যখন দেখব তেল লাগলে আমি দিব, আর যদি মনে হয় যে লাগবে না তাহলে আর দিব না। আমি এভাবেই আগে মাংস রান্না করি, কারণ অতিরিক্ত তেল আমি দেই না। মানে 1-1.5 বছর থেকেই এটা একটু অ্যাভয়েড করি অতিরিক্ত তেল দেয়া। তো এখন এটা একটু কষতে থাকুক, আর দুষ্টু সাবারটাকে এখন গোসল করে দিয়ে আসি।
ওরা ভাই বোন না
দুষ্টুটাকে পড়তে বসিয়ে দিলাম, এই যে লেখাপড়া করে আর দুষ্টামি করছে। এই যে দেখেন অবস্থা, কত বড় দুষ্টু একটা বাবু হইছো তুমি, শাট আপ পাগল। এই দুষ্টুটাকে সন্ধ্যার নাস্তা দিয়ে দিলাম। আজকে বার্গার আনিয়ে দিয়েছি, বললো যে আজকে বার্গার খাবে, এই জন্য একটু পড়তেও বসিয়েছিলাম। এখন বললাম যে খাতাগুলো সাইডে রাখো, আগে খাওয়া দাওয়া করে নাও। এই দুষ্টু বাবুটাকে নাও, খাও খাও খাও। আর আমি এই যে লিচু খেয়েছিলাম, এই দুষ্টুটাকে বললাম যে একটু খাও, কিন্তু না, সে খাবে না, কোনোভাবেই তাকে আমি খাওয়াতে পারলাম না। আমার সুসুম বাচ্চাটাকে দেখেন, সুসুম বাবু হইছে একটা, সুসুম সুসুম হইছে, পুরো মুখে লাগিয়ে একদম। আর আমি হচ্ছে গরম গরম পুরি আনিয়ে নিয়েছি, সাথে একটু জিলাপি। খেতে কোনো কিছুই টেস্ট লাগে না, সেদিন একটু জিলাপি খেয়েছি দেখে মজা লেগেছে, তো ভাবলাম যে আজকে জিলাপি দিয়ে পুরি দিয়ে খাই, একটু মিষ্টি মিষ্টি ভালোই লাগবে। এই যে পড়া বাদ দিয়ে এখানে থেকে চলে গেছে, এত বড় একটা দুষ্টু, কি বলবো। বলতেছে তুমি একটু পড়াগুলো ঠিক করো, কি পড়াবে আর বাকি, আমি একটু খেলে আসি।
পাগল। দুষ্টুটাকে বললাম রিং চিপস খাবা নাকি, কিন্তু না, সে খাবে না।
ও, এটা গ্রিন চিপস।
চাপ, দুষ্টু পাগল। সে একটু বড় লোক হয়েছে, সে আবার অন্য চিপস খায়, এগুলো না, সে লেস খায়, তারপরে হচ্ছে আরেকটা কি খাও,
মেসির লেস খাই, মেসি মেসি আমার ফেভারিট।
প্রিঙ্গলস খায়, এগুলো খায় সে।
এসব।
কিন্তু আমি গরিব মানুষ, তাই আমি রিং চিপস খাই।